ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি গণহত্যার প্রতিশোধে তীব্র হামলা চালাচ্ছে ইয়েমেনের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হুথি। ড্রোন ও মিসাইল হামলায় দখলদার ইসরায়েলের অভ্যন্তরে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। শুধু স্থলেই নয়, বিশ্বের অন্যতম বাণিজ্যিক নৌপথ লোহিত সাগরেও ইসরায়েলগামী জাহাজগুলোতে টার্গেটেড হামলা চালিয়ে দেশটির অর্থনীতিকে পঙ্গু করে দিচ্ছে তারা। হুথি যোদ্ধাদের আক্রমণে ইসরায়েলের একমাত্র সমুদ্র বন্দর ইলাতের কার্যক্রম সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। এই বন্দর দিয়েই এতদিন সহজে আন্তর্জাতিক পণ্য পরিবহন করত ইসরায়েল, যা বন্ধ হওয়ায় দেশটির অর্থনীতিতে বড় ধাক্কা লেগেছে। সাম্প্রতিক হামলায় হুথিরা ইসরায়েলের তিনটি গুরুত্বপূর্ণ স্থাপনায় ড্রোন আক্রমণ চালিয়েছে। তেল আবিবের বেনগুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দর, বীরশেবা ও আশকালনের দুটি স্থাপনা। হুথি মুখপাত্র ইয়াহিয়া সারি জানান, গাজায় ইসরায়েলি গণহত্যা ও অবরোধের জবাব হিসেবেই এই হামলা চালানো হয়েছে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, যুদ্ধ ও অবরোধ বন্ধ না হওয়া পর্যন্ত তাদের সামরিক অভিযান অব্যাহত থাকবে। অর্থনীতিতে সরাসরি আঘাত হানতে হুথিরা লোহিত সাগরে ইসরায়েলগামী জাহাজে হামলা অব্যাহত রেখেছে। ইসরায়েলি বন্দরগুলোর সঙ্গে ব্যবসা করা বিদেশি সংস্থাগুলোকে সতর্ক করে সারি ঘোষণা দেন, ইসরায়েলে যাওয়া যে কোনো জাহাজই হামলার লক্ষ্যবস্তু হবে। সতর্কবার্তার পরও হামলা থামেনি। গত ৬ জুলাই ম্যাজিক সিস্টেম নামের একটি কার্গো জাহাজে ড্রোন রকেট হামলা চালিয়ে ডুবিয়ে দেয় হুথিরা। কয়েকদিন পর লিবিয়ার পতাকাবাহী ইটারনিটি সি নামের আরেকটি জাহাজও একই পরিণতির শিকার হয়। এই হামলায় কয়েকজন নাবিক নিহত হন এবং জীবিত নাবিকদের অপহরণ করে ইয়েমেনে নিয়ে যাওয়া হয়। ধারাবাহিকভাবে এসব হামলায় ইসরায়েলের নিরাপত্তা ও অর্থনীতি দুদিক থেকেই চরম চাপের মুখে পড়েছে। ছিলাম জান্নাত ইলিয়া, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।